হ্যালো বন্ধুরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আমার আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হচ্ছে আমাদের উত্তরবঙ্গের প্রধান অর্থকারী ফসল হিসাবে যাকে চিনি, জানি, মানি, সে হলো সুপারি। সেই সুপারিকে আমরা কিভাবে দীর্ঘদিন মজুত করে রাখি সেই বিষয়ে নিয়ে কথা বলবো এবং দেখাবো। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকুন। এই যে দেখতে পাচ্ছেন, আমার একটি ভাই সুপারি গাছ থেকে পাড়ছে। আমাদের এখানে সুপারি গাছগুলো অনেক বড় বড় এবং লম্বা হয়ে থাকে। সেই সুপারিগুলো পাড়তে দুই দুইটা বাঁশ লাগে। বাঁশ একটার সাথে আরেকটা জোড়াই দিয়ে সুপারিগুলো পাড়তে হয়। তারপর সেই সুপারিগুলোকে নিয়ে এসে একত্রিত করে তারপর আমরা সবাই মিলে বসে সুপারিগুলোকে গুনে বস্তায় তুলব। সুপারিটার হিসাব হচ্ছে 4 পিসে হয় এক গন্ডা, আর 20 গন্ডায় হয় এক পণ, আর 20 পণে হয় এক কাউন। এভাবেই আমরা সুপারিগুলোকে হিসাব করে থাকি। এভাবে আমরা সারিবদ্ধভাবে গুনে বস্তায় বন্দি করে তারপর নিয়ে যাব আমাদের সেই দীর্ঘমেয়াদী রাখার স্থানে। সে স্থানটি হবে মাটি খুঁড়ে তারপরে এইভাবে আমরা প্লাস্টিক দিয়ে একটা হিমাগারের মতো বানাবো। তারপর এখানে আমরা সেই বস্তার সুপারিগুলোকে ঢেলে একত্রিত করে তারপর আমরা সেই প্লাস্টিকের মুখটা শক্ত করে রশি দিয়ে বেঁধে মাটি দিয়ে ভরাট করে রাখব।
সোনা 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 লোকে বলে, সোনা সোনা নয় তত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়ে খাঁটি বাংলাদেশের মাটি, আমার বাংলাদেশের মাটি, আমার জন্মভূমির মাটি। সোনা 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 লোকে বলে, সোনা সোনা নয় তত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়ে খাঁটি বাংলাদেশের মাটি রে, আমার বাংলাদেশের মাটি, আমার জন্মভূমির মাটি।
এভাবে আমাদের এই উত্তরবঙ্গে গ্রাম্য পরিবেশে সুপারিগুলোকে সংরক্ষণ করা হয়। এই পদ্ধতিতে দীর্ঘ 4 থেকে 5 মাস কিংবা তারও অধিক সময় রাখা সম্ভব হয়। এভাবে রাখলে সুপারিগুলোকে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। আমরা যখন ডাল সুপারি মানে গাছের সুপারি শেষ হয়ে যাবে, তখন আবার আমরা মাটি খুঁড়ে সেই সুপারিগুলোকে বের করে বাজারজাত করব।
ধন ধন বলো যত ধন দুনিয়াতে, হয় কি তুলনা বাংলার কারো ধন ধন বলো যত ধন দুনিয়াতে, হয় কি তুলনা বাংলার কারো সাথে।
তখন আমরা সুপারিগুলোকে ভালো একটা দামে বিক্রি করতে পারবো।
কত মার ধন মানিক রতন, কত জ্ঞানী গুণী কত মহাজন, কত মার ধন মানিক রতন, কত জ্ঞানী গুণী কত মহাজন।
সেই আশায় আমরা এভাবে সুপারিগুলোকে সংরক্ষণ করে থাকি।
এরকম ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাবেন। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আমার পরবর্তী অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। এই যে দেখতে পাচ্ছেন, মাটি দিয়ে সেটাকে সুন্দর করে রেখে দেওয়া হচ্ছে। ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের এলাকায় সুপারি কিভাবে সংরক্ষণ করে সেটা জানাবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।